টাইগার পেসার নাহিদ রানার একশো কিলোমিটার বেগের এক অগ্নি ঝোড়া ডেলিভারি চোখেই দেখল না আইরিশ ব্যাটার সোজা ব্যাটে খেলতে গিয়ে ফুসকে গেল তার ব্যাট ফলাফল ব্যাটের কনায় লেগে বল চলে গেছে স্লিপের হাতে ব্রেক থ্রু পেল বাংলাদেশ এমন বল দেখে যেন অবাক হয়ে গেল সকলে নাহিদ রানার এমন দুর্দান্ত ডেলিভারি নিয়ে বিস্তারিত জানব রিপোর্ট। একটা উইকেটের জন্য মরিয়া হয়ে উঠেছিল সকলে। ঠিক সেই মুহূর্তে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ট্রামকার্ড পেয়ে হাজির হলেন নাহিদ রানা। গতিদানবে বলার বড় বড় আলোচনা থাকে নিজের স্পিডের জন্য। আজ ঠিক সেটাই দেখালেন আর একবার তার ঘন্টায় প্রায় 147 কিলোমিটার গতিতে করা এক ডেলিভারি চোখে দেখা তো দূরে থাক বুঝতেই পারেননি ব্যাটার। ফলাফল আইরিশ ওপেনার পল স্টারলিং এর ব্যাট থেকে হাত সরে গেল এবং এজ হয়ে আউট হয়ে ফিরে গেলেন পেভিলিয়নে। বাংলাদেশের ইতিহাসে অনেক পেসার ছেন অনেক দ্রুত হারিয়েও গেছেন পঁচিশ বছর আগে লাল বলের ক্রিকেটে পথযাত্রা শুরু করার পর থেকে এখন পর্যন্ত থেকে শুরু করে অনেক পেশার বড় স্বপ্ন দেখিয়েছেন কিন্তু এদের মাঝে এক নাহিদ রানাই জাতীয় সবচেয়ে বেশি জোরে বল করতে জানেন মাত্র তরুণ বয়সে তিনি যেভাবে আশার পালে হাওয়া দিতে শুরু করেছেন তা বাংলাদেশে প্রেক্ষাপটে বিরল ঠিক সেই প্রমাণ দিলেন আজ আরো একবার আইরিশ সেট ওপেনার পল স্টার্লিং এর বিপক্ষে এমন জোরে এক ডেলিভারি করলেন যে ব্যাটার রীতিমতো চোখেই দেখেননি সেই বল এদিন সিলেটে সিরিজের প্রথম টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় সফরকারী আয়ারল্যান্ড ইনিংসের শুরুতে বাংলাদেশের হয়ে ব্রেক থ্রো এনে দেন হাসান মাহমুদ ডানহাতি এই ফাস্ট বোলারের করা চতুর্থ ডেলিভারিতে ফাঁদে আউট হন অধিনায়ক অ্যান্ড্রু কিন্তু টাইগার বোলারদের জন্য রীতিমতো কারণ হয়ে দাঁড়ান পর স্টার্লিং এবং ক্যাট কারমাইকেল দুজন মিলে সাবলীলভাবে সামলাতে থাকেন স্বাগতিক স্পিনারদের চা আগে আর কোনো বিপদ আসতে দেননি নিজেদের ডেরায় তবে বিরতি থেকে ফিরে বলিংয়ে এসে সেই অসাধারণ ডেলিভারি করে ব্রেক দেন নাহিদ রানা আজ শুরু থেকে অনেকটা ওয়ান ডে মেজাজে রান তুলছিলেন পল স্টার্লিং যার সুবাদে দ্রুত পূরণ করেন কেরিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরি কিন্তু এরপরেই আক্রমণে এসে তাকে পথ ধরতে বাধ্য করেন নাহিদ রানা ম্যাচের তখন চলছিল সাতাশতম ডেলিভারিটি ছিল অফ স্ট্যাম্পের বাইরে যেটি কভারে ঠেলে দিয়ে দুই রান নেন স্টারলিং এরপর দ্বিতীয় বলটি করেন শর্ট তে এবং একইভাবে স্ট্যাম্পের বাইরে যেটি পুল করতে গিয়ে পরাস্ত হন ব্যাটার এবার তৃতীয় বলটিও অফ স্ট্যাম্পের বাইরে করেন প্রায় একশো সাত চল্লিশ গতিতে সেটি কোনো মতে রুখতে গেলে স্পিডের কারণে ব্যাট থেকে এক হাত ফসকে যায় ব্যাটার স্টারিং এর যার কারণে আউটসাইড এডস হয়ে বল চলে যায় স্লিপে থাকা সাদমানের হাতে ফলে ছিয়াত্তর বলে ষাট রানের ইনিংস খেলে বিদায় নেন আইরিশ ওপেনার এরপর লাঞ্চ ব্রেকের আগে বাকি কাজ করে দেন স্পিনার মেহেদি হাসান মিরাজ ছয় বলে মাত্র এক রান করা হেরি ট্যাক্টরকে এলবি ডাবলুল ফাদে ফেলে আউট করেন তিনি খানিক বাদে অর্ধশতক করে ধীরে ধীরে গলার কাটায় পরিণত হতে থাকা কার মাইকেলকে আউট করেন শান্তর হাতে দুর্দান্ত এক ক্যাচ দিয়ে একটা উইকেটের জন্য মরিয়া হয়ে উঠেছিল সকলে ঠিক সেই মুহূর্তে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ট্রাম কাট হয়ে হাজির হলেন নাহিদ রানা সব মিলিয়ে লাঞ্চ ব্রেকের আগে চার উইকেট তুলনায় বাংলাদেশ